আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের গাছের তাল বেগুন, যেটা আপনার এই তালের মতো, এটা বড় বড় গুল গুল হয়, এটা লম্বা না, এটা বারো মাসি বেগুন। এই যে বেগুন গাছ চারাটা লাগিয়েছিলাম কিছুদিন আগে, মাশাআল্লাহ বেগুন ধরছে। এই দেখেন তাল বেগুন বড় হচ্ছে, তবে তাল বেগুন বেগুনগুলো মোটামুটি বড় হচ্ছে। এই যে একটা, এই আরেকটা, এই হলো আরেকটা, এই যে বেগুন, আলহামদুলিল্লাহ আরো ধরতেছে। আর বেগুন অনেকগুলা গাছ আছে, মানে একটা টবেরটা দেখালাম আপনাদের। এই টবে একটা চারা দিচ্ছি, নিচে আরো কিছু টবের চারা আছে। তো এই দেখেন আবার এই যে ফুল আসতেছে, এই ফুল আসতেছে, এই ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেগুন এটা কটা ধরলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই ছোট গাছ থেকে যদি এই সাতটা বেগুন ধরে, তো মোটামুটি এখান থেকে তো যদি এগুলো বড় হয় তাহলে তো দুই থেকে তিন কেজি পাওয়া যাবে মনে হয়। আমার কাছে যেটা মনে হচ্ছে। তো এই ছিল বেগুনের update. Allah.
Thank you for watching my video. Please subscribe my channel, like, comment and share.